আমার দল ও সাধারণ মানুষ চাইলে আবারও নামব, basirhat এর সাংসদের প্রয়াতে রেখা পাত্রর প্রতিক্রিয়া। রেখা পাত্র যেখানে তৃণমূল কংগ্রেসের সংগঠন শক্তিশালী, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারেরা পড়ে থেকেও জয়ের ফসল ঘরে তুলতে পারেনি। basirhat এর তৃণমূল কংগ্রেসের প্রার্থী পেয়েছিলেন আট লক্ষ তিন হাজার সাতশো বাষট্টিটি ভোট, rekha patra পেয়েছিলেন চার লক্ষ সত্তর হাজার দুইশো পনেরোটি ভোট। ফল ঘোষণার পর থেকে কারচুপি হয়েছে অভিযোগ তুলেছিলেন rekha patra এবং বিজেপির নেতারা। আজ বুধবার প্রয়াত হয়েছেন basirhat এর তৃণমূল কংগ্রেসের সাংসদ haji nurul islam. তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে দলের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এই নিয়ে খুব দুঃখজনক ঘটনা ঘটনা বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে দেখা গেল শোক প্রকাশ করেছেন rekha patra. দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের সবচেয়ে বড় ইস্যু ছিল sandeshkhali, জানিয়ে বিজেপি ফয়দা তুলতে চেয়েছিল। সামনে নিয়ে আসা হয়েছিল রেখা পাত্রকে, তাকে বিজেপির টিকিট পর্যন্ত দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রেখা পাত্রকে shakti swaroopa বলেছিলেন। তারপর basirhat লোকসভা কেন্দ্রে আসন পেয়েছিলেন বিজেপি rekha patra. Rekha Patra Lok Sabha নির্বাচনে হেরে গিয়েছিলেন, আর haji nurul islam যে লোকসভা নির্বাচনে তিনি কিন্তু জিতে গিয়েছিলেন, কিন্তু জীবন যুদ্ধে হাজি নুরুল সাহেব কিন্তু হেরে গেলেন। সংসদ haji nurul islam বহুদিন ধরে লিভার ক্যান্সারে ভুগছিলেন, তিনি হাজি নুরুল সাহেবের আর সুস্থ হয়ে ওঠা হলো না। তাহলে এখানে উপনির্বাচন হলে আবারও কি rekha patra টিকিট পাবে কি পাবে না, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে কে হবে উপনির্বাচনের প্রার্থী বিজেপির। তৃণমূল কিন্তু মনে মনে ঠিক করে রেখেছে যে পরের প্রার্থী কে হবে, কিন্তু বিজেপি এখনও ঠিক করতে পারেনি। কারণ বুধবার প্রয়াত হলেন আমাদের সাংসদ তথা basirhat লোকসভা কেন্দ্রের সাংসদ হাজি নুরুল সাহেব। রেখা পাত্রকে যেহেতু প্রধানমন্ত্রী শক্তি স্বরূপা বলে আখ্যা দিয়েছিলেন, তারপর থেকে বিজেপি কিন্তু রেখা পাত্রকে দু হাজার চব্বিশ সালে sandeshkhali র থেকে রেখা পাত্রকে আবারও ভোটে দাঁড় করানোর একটা সম্ভাবনা ছিল বা দাঁড় করিয়েছিল। তারপর rekha patra কিন্তু আবারও চাইছেন যে আবারও তিনি লড়াই করতে, কিন্তু এইবার কি দল, বিজেপি দল কি রেখা পাত্রকে টিকিট দেবে কি দেবে না, সেটাই কিন্তু একটি ইস্যু হয়ে দাঁড়ালো। কিন্তু রেখা পাত্রর হারতো না, কিন্তু যেহেতু ওইখানে দুই তিনটে ভিডিও, স্ট্রিং ভিডিও সেখানে ফুটেজ প্রকাশ পেয়েছিল বা প্রকাশ করা হয়েছিল, তারপর থেকে বিজেপির অন্দরমহলের মধ্যেই কিন্তু একটা ভাঙন দেখা দেয়, তারপর rekha patra হেরে যায়। এইবার এইবার তাহলে কি হবে? রেখা পাত্রকে কি আবারও কি ভোটে দাঁড় করানো হবে, নাকি রেখা পাত্রকে এইবার দল থেকে সরিয়ে দিয়ে বা দলের কোনো একটা পদে রেখে অন্য একজনকে রেখা পাত্রর জায়গায় দাঁড় করিয়ে ভোটে জেতার একটা সম্ভাবনা বিজেপি করবে, সেটাই কিন্তু আমাদের চোখ থাকবে। আর rekha patra কিন্তু একই কথা বলছে যে বিজেপি দল যদি চায় বা সাধারণ মানুষ যদি চায় তাহলে আমি আবারও ভোটে দাঁড়াবো এবং ওইখান থেকে basirhat লোকসভা থেকে আমি জয়লাভ করব। কিন্তু বিজেপির থেকে তৃণমূল আট লক্ষ তিন হাজার সাতশো বাষট্টিটি ভোটে কিন্তু এগিয়ে রয়েছে, সেটাও কিন্তু ভাববার বিষয়, কারণ বিজেপির থেকে তৃণমূলের ওইখানে কিন্তু শক্তিশালী বেশি। তাহলে দেখা যাক বিজেপির সাংসদ হয়ে রেখা পাত্রকে আবার কি দেখা যায় কি দেখা যায় না, সেদিকে কিন্তু আমাদের পশ্চিমবাংলাবাসীর চোখ থাকবে আর আপনাদেরও কিন্তু চোখ থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো পরের ভিডিও দেখার জন্যে। রেখা পাত্রকে সাংসদ হিসাবে কে কে দেখতে চাও। আর হাজি নুরুল সাহেব কিন্তু অনেক দিন ধরে লড়াই করছিলেন মৃত্যুর সাথে, কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করে দিলেন হাজি সাহেব। আগামী দিন তাদের জন্য নিশ্চয়ই আশা রাখবো যে rekha patra সংসদ হয়ে ফিরে আসুক বা haji nurul islam এর মতো নেতারা আবারও basirhat লোকসভা থেকে উঠে আসুক। ভালো থাকবেন haji Nurul সাহেব, আপনার আত্মার শান্তি কামনা করি, কারণ আপনি যে লড়াইটু দিয়েছিলেন দুই হাজার চব্বিশ সালে, সেই রকম লড়াই কিন্তু আমরা আর দেখতে পারবো কিনা জানি না, কিন্তু haji Nurul সাহেব আপনাকে আমরা আপনার মৃত্যুতে, অকাল মৃত্যুতে আমরা সবাই শোকাহত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো পরের ভিডিওটা দেখার জন্যে।